আবাস যোজনায় দুর্নীতি মানতে নারাজ তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। সৌজন্যতার কথা ও উন্নয়নের কথা বলে বেড়ান তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। ভাঙড় বিধানসভায় তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক সভা থেকে তৃণমূলের নেতা বলেছেন, উন্নয়ন করতে হবে এলাকায়। কে আবাস যোজনার ঘর পাচ্ছে না তার দিকেই লক্ষ্য নাকি তৃণমূল নেতাদের।
বিনা রক্তপাতে ভোট হবে এবং আমরা জিতবো। মুখে ভদ্র ভাষা থাকবে এবং মানুষের পাশে কে দাঁড়াতে হবে, কার সুবিধা অসুবিধে, কৃষক বন্ধু পাচ্ছে না, কে ঘর পাচ্ছে না, কে রাস্তা পাচ্ছে না,
তার ডিটেলসটা আমাকে দেন, অ্যাপ্লিকেশন আইডি যদি থাকে আমাকে দেন, সরাসরি আমি নিয়ে মন্ত্রী মহাশয়ের হাতে দিয়ে দেবো।
কিন্তু প্রশ্ন উঠছে, কোথায় আবাস যোজনার টাকা, কোথায় আবাস যোজনার বাড়ি? এটা কি তাহলে তৃণমূলের মিথ্যা প্রতিশ্রুতি? প্রশ্ন তুলছে ভাঙড়ের মানুষ। অন্যদিকে এদিন বিকালে ভাঙড় বিধানসভার বিধায়ক তথা পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভায় জনসংযোগ কর্মসূচি নিয়ে এলাকা পরিদর্শন করলেন। সাধারণ মানুষের কি চাওয়া পাওয়া মানুষের দ্বারে দ্বারে গিয়ে শুনছেন নওশাদ সিদ্দিকী। কিন্তু ভোট আসলেই উন্নয়নের কথা বলে তৃণমূলের নেতাকর্মীরা, আর সেই উন্নয়নের একটা নতুন নজির ভাঙড়ে। তবে আর কবে পাবে বাংলার আবাস যোজনার এই বাংলার বাড়ি বাংলার মানুষেরা? এই প্রশ্ন তুলছে গোটা বাংলার মানুষ। এই মুহূর্তে আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে ঠিক কি কি অভিযোগ করেছেন শুনবো এবং আপনাদেরকেও শোনাবো।
ও মেম্বারদের জান গেছিলাম, ওর ইয়ে লাইনে বলে তোমার নাম আসি না, কেউ আসি না। আমার এই ঘরের নাম আমার দেয় না। আমার তো ঘর পড়ে যাচ্ছে, আমি লোকের বাড়ি ঝড় ঝাপটা আসলে লোকের বাড়ি গিয়ে বসে থাকি। হ্যাঁ, সবার কাছে করতেছি, বলে নাম আসেনি, কি দেবো করতে। অন্য দুতলা বাড়ি ঘর দিচ্ছে, আমার দেয় না। আমার এই অবস্থা, আমি বিধবা তো, আমার স্বামী নেই, আমার ঘর নেই, আমার এখন ঘর দিতেই হবে, এটা দাবি। আমার তো এমনি এখন ঝড় ঝাপটা হয় লোকের ঘরে গিয়ে বসে থাকি।
দাদা কি বলবেন, রীতিমধ্যেই আবাস যোজনার ঘরের টাকা অনেক মানুষই পেয়েছে, কিন্তু ভাঙড় বিধানসভায় একজন মহিলা তার থাকার মতো ঘরটা সেরকম অবস্থা পরিস্থিতি নেই। তিনি রীতিমতো অনেকজনের কাছে গিয়েছে, কোনো নেতাবাবু আশ্বাস দেয়নি, এখনও পর্যন্ত কোনো ঘরের সেই সহযোগিতা পাচ্ছে না। কি বলবেন এই প্রসঙ্গে?
দেখুন, আবাস যোজনার ঘরটা একটা জিনিস, এটা নতুন কিছু নয়। এটা একটা ভোটের কাছাকাছি আসলে বিরোধীদের একটা চমক দেওয়ার সিদ্ধান্ত সরকার পক্ষ নেয়। তারপরে পরে আবাস যোজনার যে দুর্নীতি এখনও পর্যন্ত শেষ হয়নি, এখনও চলছে। রিসেন্টলি আমার এখানে কয়েকটা ঘর আপনাদের দেখাবো, আপনারা জালে গেলে দেখতে পাবেন যে তারা ঘর পাওয়ার যোগ্য কি না। পাশে একটা আমাদের একটা টিএমসির কর্মী আছেন, তানার দুতলা বাড়ি, বাড়িতে এসি আছে, তারপরেও তানার বাবা টাকা পেয়েছে, প্রথম কিস্তি ঢুকেছে। কিন্তু আমাদের এই পাশেই দুটো মহিলা আছে, দুজনেরই তানাদের স্বামী নেই, তারপরেও তানারা ঘর পাচ্ছে না। এবং আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা বলতে চাই যে তারা যত তাড়াতাড়ি ঘরটা পায়, এটা সরকার পক্ষে যারা আছে সেগুলো দেখার দায়িত্ব তাদেরকে নিতে হবে।
ইতিমধ্যে সে মা এমন একটা ভয়ঙ্কর অভিযোগ করছে যে পাশের বাড়িতে অর্থাৎ দোতলা ঘর রয়েছে, তারা টাকা পাচ্ছে এবং যে মহিলাটা অভিযোগ করছে তারা থাকার মতো জায়গা নেই, অথচ দোতলা বাড়ির লোকও টাকা পাচ্ছে আবাস যোজনা, কিন্তু তিনি টাকাটা পাচ্ছে না।
দেখুন, এটা তো কোনো নতুন কোনো কথা নয়, এটা তো পার্সেন্টেজ, যারা পার্সেন্টেজ বেশি দিতে পারবে ঘর তাদের ঢুকবে। এবারে 2025 সালে যে ঘর এসেছে, এটা কিন্তু একমাত্র ঘর আনার যদি সবথেকে যোগ্যতা ব্যক্তি হয়, তিনি লড়াই করে ভাঙড়বাসীর জন্য ঘর এনেছেন, ভাঙড়বাসীর জন্য, সেটা হলো মোহাম্মদ নওশাদ সিদ্দিকী মহাশয়। তিনি বিরোধী পক্ষ হয়ে লড়াই করছেন ভাঙড়ের মাটিতে এবং প্রতিনিয়ত সাধারণ মানুষের হয়ে, গরিব মানুষের হয়ে তিনি লড়াই করছেন। এবারে বিরোধী শক্তি ভাঙড়ে অত্যন্ত কড়া, যার কারণে কিছু মানুষ ঘর পেয়েছে, তারপরেও দুর্নীতি হয়েছে, কিন্তু সেই দুর্নীতি কোনোভাবে রক্ষা করা যায় না।
তারপরেও তৃণমূল কংগ্রেসের নেতাদের মুখে সৌজন্যতার কথা এবং উন্নয়নের কথা। বেশ কয়েকদিন আগে ভাঙড়েরই একটা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে একটা সভা হয়েছিল, সেই সভা থেকে একটা নেতাবাবু, আমি জানি না এর আগে তিনি মাইক হাতে পেয়েছেন কি না, তিনি বলছেন যে আমরা এবার উন্নয়নের দিকে লক্ষ্য দিয়েছি, কোথায় কে আবাস যোজনা পাচ্ছে আমরা সেই দিকে একটু টহলদারি দিচ্ছি, নজরদারি রাখছি। তাহলে এগুলো কি সেই সব নেতারা দেখতে পাচ্ছে না, নাকি তাদের মিথ্যা প্রতিশ্রুতি?
এগুলো ভাঁওতাবাজি, এগুলো ভাঁওতাবাজি। একটা জিনিস, কিছুদিন আগে ভাঙড় কলেজ মাঠে একটা সভা হয়েছিল, সে সভা থেকে আমাদের যিনি ভাঙড়ের অবজারভার শওকত মোল্লা মহাশয়, তিনি বলেছিলেন যে যদি কোনো কেউ 5 টাকার দুর্নীতি করে তাকে থাপ্পড় মারার কথা বলেছেন। সেই সাথে সাথে একই মঞ্চে আমাদের যাদবপুর লোকসভার যিনি সংসদ মাননীয়া সায়নী ঘোষ মহাশয়, তিনিও বলেছিলেন যদি কেউ দুর্নীতি করে তাকে জুতো মারা নিদান দিয়েছিলেন। এবং এটা তো একটা জিনিস, যারা বর্তমান শাসক দলের যারা ছত্রছায়া আছেন তাদের এগুলো বিবেক করা দরকার যে তাদের যিনি লিডার তাদের মুখের ভাষা কী। আর একটা কথা, দুর্নীতি কোনো সময় হবে না, বন্ধ হবে না। কারণ এই পশ্চিমবঙ্গে শুধু আবাস যোজনা না তো, শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে, কলকারখানা থেকে বালি, গরু, পাথর সর্বস্বটাই দুর্নীতি। আজকের দুর্নীতির দায় অনেক নেতা মন্ত্রীরা তারা জেলে আছে। আর এখন ওসব সাফাই দিয়ে তার হবে না, কারণ অনুব্রত মণ্ডল তিনি 2 বছর পরে ফিরেছেন, তানার কাজকাবার আমরা জানি কেন তিনি জেলে গিয়েছেন। যিনি আমাদের এই রাজ্যের শিক্ষামন্ত্রী, যেটা সবথেকে মানুষের শিরদাঁড়া সোজা রাখে, সেখানে পর্যন্ত দুর্নীতি করেছে রাজ্য সরকারের আমলে। সেই শিক্ষার দুর্নীতিতে আজও পার্থ চট্টোপাধ্যায় তিনি জেলে আছেন। এইবারে যে আমাদের রেশন দুর্নীতিতে এক বাবু তিনি এখনও জেলে আছেন। তাই হোক যাই হোক, মোটামুটি এই সরকার যতদিন না পর্যন্ত শেষ হচ্ছে এই দুর্নীতি বন্ধ হবে না।